যদি আপনি আজকের এই মানি ম্যানিফেস্টেশন সুইচ ওয়ার্ড ও অ্যাঞ্জেল নাম্বারের ভিডিওটি সবার প্রথম পেয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন প্রত্যেকটি পরবর্তী ভিডিও আপডেটকে সবার প্রথম দেখার জন্য। ইনস্ট্যান্ট মানি প্রয়োজন হলে আপনি কি করবেন? ভীষণভাবে আপনার টাকার দরকার, এমন একটা সিচুয়েশানে আপনি কিছুতেই জোগাড় করতে পারছেন না, কিন্তু আপনার টাকা পাওয়ার উপায় নেই এমন নয়, কারোর কাছে চাইলে পাবেন না ঠিক এমন নয়, বা আপনার টাকা অন্যর কাছে পান কিন্তু সেই টাকাটা ওই মুহূর্তে আপনি পাচ্ছেন না, বা আপনি যে বিজনেস করছেন সেই সময় আপনার বেশ কিছু পুঁজির দরকার এক্সট্রা, যেটা আপনি কিছুতেই জোগাড় করতে পারছেন না। তো আপনি আপনার কাজ যেমন করছেন তেমনই করুন, সেই সঙ্গে সঙ্গে আমি যে সুইচ ওয়ার্ড অ্যাঞ্জেল নাম্বার আজকে বলে দেবো, সেই সুইচ ওয়ার্ড ওই সময়ের জন্য যতক্ষণ না পর্যন্ত, যে কদিন না পর্যন্ত আপনি মানি জোগাড় করতে পারছেন, সেই সময়টুকুতে আপনি আজকের এই সুইচ ওয়ার্ড এবং অ্যাঞ্জেল নাম্বার যেটা যেটা আপনার ইচ্ছে হচ্ছে যে আমি এটাই করব, সবকটাই করতে হবে এমন নয়, যে যে সুইচ ওয়ার্ড আপনাকে অ্যাট্রাক্ট করছে, যে যে অ্যাঞ্জেল নাম্বার আপনাকে অ্যাট্রাক্ট করছে, যেগুলো আমি বলবো তার মধ্যে সেইগুলো নিয়ম অনুযায়ী ব্যবহার করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট অবশ্যই পাবেন খুব দ্রুত। হ্যাঁ, আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আমি উসুই বা traditional Reiki, Holy Fire three Reiki, angel therapy, Lama Fera healing, holy fire Karuna Reiki, traditional Karuna Reiki, numerology, law of attraction, crystal dowsing course ইত্যাদি অফলাইন এবং অনলাইন ভিডিও কলিং ক্লাসের মাধ্যমে করাই। যারা শিখতে ইচ্ছুক তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন কোর্সের ডিটেলস জানতে চেয়ে, এবং আপনার যদি অন্য কোথাও শেখার ইচ্ছা থাকে, অন্য কোথাও মন টানে, অবশ্যই সেখানেও শিখবেন। যেখানে শিখুন, সারা বছর যেখানে গাইডেন্স পাবেন অবশ্যই সেখানে শিখুন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন যেটি বলতে চলেছি, প্রথমে আমি রুল বলবো, অর্থাৎ আপনি কিভাবে এই সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বারগুলো ইউজ করবেন। দেখুন, সুইচ ওয়ার্ড যেগুলো বলবো সেই সুইচ ওয়ার্ডগুলো নিয়ম হচ্ছে আপনি প্রতিদিন তিন বেলা হয় পঁয়তাল্লিশ বার করে জপ করুন। যখনই জপ করবেন, তিন বেলা বলছি না তিন বেলাই করতে হবে এমন নয়, তার থেকে বেশিও করতে পারেন যে কোনো সময়, অথবা তিন থেকে পাঁচ মিনিট বা দশ মিনিট একটানা জপ করতে থাকুন।
দুর্দান্ত দেখবেন রেজাল্ট বা বেনিফিট আপনি এর থেকে পাবেন, শুধু জপ করলেই পাবেন। এছাড়াও যদি ইচ্ছা হয় আপনি বারবার খাতায় লিখতে পারেন, কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে ব্লু কালি বা রেড কালি বা ব্লু কালি দিয়ে লিখতেও পারেন। তবে শুধু জপ করলেই কিন্তু সুইচ ওয়ার্ড ভীষণভাবে কাজ করে। আসুন জেনে নেওয়া যাক সুইচ ওয়ার্ডগুলো কী কী। হ্যাঁ, আমি আবারও বলছি, আমি একাধিক সুইচ ওয়ার্ড বলবো, যার মধ্যে যেটা যে সুইচ ওয়ার্ডগুলো আপনাকে অ্যাট্রাক্ট করবে বা যে সুইচ ওয়ার্ডটি আপনাকে অ্যাট্রাক্ট করবে সেই সুইচ ওয়ার্ডটাকেই আপনি বেছে নিন নিজের জন্য। প্রথম যে সুইচ ওয়ার্ডটি বলছি সেই সুইচ ওয়ার্ডটি হচ্ছে together count on divine money come. আরও একটি সুইচ ওয়ার্ড আমি বলছি, সেই সুইচ ওয়ার্ডটি হচ্ছে add count magic now. Add count magic now, add count magic now, add count magic now. এইভাবেই জপ করবেন। শুয়ে বসে দাঁড়িয়ে যে কোনো কাজ করতে করতে আপনি জপ করতে পারেন। এবং যখন কোনো সুইচ ওয়ার্ড ইউজ করবেন, জপ করবেন, তখন কিন্তু আপনাকে ইন্টেনশন রাখতে হবে আপনার খুব দ্রুত হাতে টাকা এসে গেছে, যে কোনোভাবে পেয়ে গেছেন, তবে যেটা আপনি ডিজার্ভ করেন সেরকম কিছুই কিন্তু আপনি চাইবেন। আরও একটা সুইচ ওয়ার্ড আমি দিচ্ছি, together divine find count add. আপনি আপনার শরীরের বাঁ দিকেও একটা সুইচ ওয়ার্ড লিখতে পারেন প্রত্যেকদিন, যতক্ষণ না পর্যন্ত আপনার মানি ম্যানিফেস্টেশন সাকসেসফুল হচ্ছে। নারী পুরুষ নির্বিশেষে বাঁ হাতেই লিখতে হবে ব্লু বা গ্রিন কালি দিয়ে। সুইচ ওয়ার্ডটি হচ্ছে ফাইন্ড ডিভাইন কাউন্ট অন। আর খুব ফাস্ট মানি অ্যাট্রাকশনের জন্য আপনি আপনার বডির ঠিক বাঁ দিকে নারী পুরুষ নির্বিশেষে ঠিক এরকম জায়গায় ব্লু কালি দিয়ে বা এখানে আপনি ব্লু কালি দিয়ে এইট নাইন সেভেন লিখতে পারেন। অ্যাঞ্জেল নাম্বার, অ্যাঞ্জেল নাম্বার নিয়ম কি লেখার, আপনাকে প্রত্যেক দিন লিখতে হবে এবং জপ করলে আপনি কমপক্ষে পঁয়তাল্লিশ বার অথবা তিন মিনিট, চার মিনিট বা পাঁচ মিনিট বা দশ মিনিট আপনি জপ করবেন। এবং সেই সঙ্গে যে জল খাচ্ছেন, যে জল পান করছেন আপনি ওয়াটার বটলে, সেই ওয়াটার বটলের গায়ে ব্লু কালি দিয়ে লিখে রাখুন। আর সেই ব্লু কালি দিয়ে লিখে রেখে সেই জলই পান করুন যখনই পারবেন, এক ঢোক দু ঢোক করে, অন্ততপক্ষে প্রতি আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে প্রত্যেক দিন। এবং এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি একটা সাদা কাগজে লিখে গোল করে সার্কেল দিয়ে রাখুন, আর সেটিকে আপনি আপনার মানি পার্সের মধ্যে রেখে দিন। ম্যাজিকের মতো কিন্তু কাজ করে। এতেও আপনি একটা তেজপাতা বা বে লিফকে এ ব্যাপারে ইউজ করতে পারেন। বে লিফের মধ্যে এই এইট নাইন সেভেন লিখে thank you universe লিখুন। লিখে আপনি হাতের মধ্যে নিয়ে তিন মিনিট বা পাঁচ মিনিট রোজ রাত্রে শুতে যাওয়ার আগে এই প্রক্রিয়াটি করুন। কি আপনি শুধু বলুন হে ইউনিভার্স, আমার এই টাকার ভীষণ প্রয়োজন, আর তোমার কৃপাতে আমি এই টাকা পেয়ে গেছি, আমার প্রয়োজন মিটে গেছে, thank you universe. এই কথা আপনি আপনার মতো করে কমপক্ষে এগারো বার বা একুশ বার বলুন, বলে ফিল করুন যে ওটা আপনি পেয়ে গেছেন। সেই তৃপ্তি নিয়ে ওই তেজপাতাটিকে বা বেলিপটিকে আগুন দিয়ে ধরিয়ে দিন। সম্পূর্ণভাবে যখন ওটি নিভে যাবে, ছাই হয়ে যাবে, তখন ছাই ফু দিয়ে বাইরে উড়িয়ে ইউনিভার্সকে thanks জানান। ভুলে যান আপনি কেন করেছিলেন এই প্রক্রিয়াটি, এই রিচুয়ালটি। আপনি ঘুমিয়ে পড়ুন। এরকম কন্টিনিউ কিছুদিন করুন, দেখুন খুব দ্রুতই আপনার ওই সমস্যা কেটে যাবে। তো বন্ধুরা, যারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো যে অবশ্যই যারা একদম নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট সবার প্রথম আপনি পেতে। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।